আমার ছাদ বাগানের পুঁইশাক পারতেছি, এগুলো কাটলাম, এগুলো আবার বের হবে নতুন করে। এই যে প্রতিটা পুঁকি বের হয়েছে, এগুলো আবার নতুন করে ডালপালা বের হবে। এখন বৃষ্টির পানি পাবে, নতুন করে বের হবে সব। মাথাটা ভেঙে নেই, ভাঙলে পরে ও আরও বের হবে। পারতেছি। অতিরিক্ত একদম গ্যাস গ্যাসে পুঁইশাক খেতে ভালো লাগে না, অল্প অল্প রান্না করলে এটা খেতে ভালো। এটা ভেঙে নিলাম, এখান থেকে কিছু নিব। এগুলোই আবার ছয় সাত দিন গেলে সুন্দর বের হবে। পাতাগুলো আগে ভেঙে নেই। বাসার এরা কেউ ছাদে ওঠে না, পা ব্যথা করে। এখন আমি এটাকে কাটবো। আমার এক হাতে মোবাইল আর এক হাতে কাটতে সমস্যা হচ্ছে। ওগুলো কাটলাম। এগুলি আপনার, আমি বাড়িতে ছিলাম না, যে কে যেন কেটে খাইছে, এখন আবার নতুন করে বের হয়েছে। আর ডোকা ভাঙবো না, এখান থেকে আবার বের হবে। জাস্ট পাতা ছিঁড়বো, নিচের পাতাগুলো দরকার নাই, এগুলো খেয়ে ফেলি রান্না করে, নতুন করে বের হবে।